গোপাল দর্শনের উপায় কি তখন বললেন উপায় আছে উপায়টা হলো প্রতিদিন ফল বিক্রি করবে আর কৃষ্ণ গোপাল এই নামটা মুখে মুখে মনে মনে করবে এই দেখুন ভগবান পাওয়ার উপায় আহা আর কি করবে যেন নন্দমহারাজের বাড়িটা প্রতিদিন একবার করে তুমি প্রদক্ষিণ করবে এইভাবে করতে থাকো এইভাবে করতে করতে একদিন গোবিন্দ তোমার সামনে এসে দর্শন দেবে আমি তোমাকে আশীর্বাদ করছি আচ্ছা ওই দিন কি বলা উচিত ছিল না নন্দ মহারাজের দুয়ার সবার জন্য তো যাও গিয়ে দেখে এসো কী মনে হয় আপনাদের এভাবে অপেক্ষা করালো কেন নাম নাম নিতে বললো কেন নন্দ মহারাজের নিহখানা প্রদক্ষিণ করতে বললো কেন বললো কেন জানে ওই নাম নিতে নিতে ওই পরিক্রমা করতে করতে তার কথা ভাবতে ভাবতে হৃদয়ে প্রেম আসবে তখনই তো দর্শনটা সার্থক হবে তখনই তো প্রেমের দৃষ্টিতে দেখা হবে শুরু গিয়ে দেখলেই কি দেখা হয় এই যে আমরাও জগন্নাথ দেখি আর মহাপ্রভু জগন্নাথ দেখছি মহাপ্রভু জগন্নাথ দেখতে দেখতে কণ্ঠ রুদ্ধ হয়ে যেত জগন্নাথ বলতে পারত না ভাবে না বসে যজ যজ গগ গগ এর হয়ে পরিধামে একটা মালিকা মানে বাগানের মালিক কন্যাটা গীত গোবিন্দ গাইতো চর্চা করতে করতে ফুলের কাছে জল দিত ফুলের শাখাগুলো গুলো দিত আর গীত গোবিন্দ গাইত

রাজা বিচার করে বলছেন মহাত্মাদের দিকে জগন্নাথ নিশ্চয়ই কোনো কাটা বাগা যায় এটা কাটাই বাধা কাটাই বিদ্যে যেমন ছিঁড়ে যায় সেটা খোঁজ করো তো ফুল বাগানে যে জায়গাটা কাপড়টা ছেঁড়া ছিল সেই কাপড়ের অংশটা ফুল বাগানে কাটাই ছিঁড়ে বিঁধে আছে রাজা মহাত্মারা এসে বলছেন এই বাগানের মালিক মাগি বলছে আমার এই কিশোরী কন্যাটা এই বাগানের পরিচর্যা করে মেয়েটাকে দেখে বলছে মা কি করিস বাগানে আমি গীত গোবিন্দ কীর্তন গীত গোবিন্দ গায় গীত গোবিন্দ গেতে গেতে মাঝে মাঝে মনে হয় কি জানি কি যেন একটা অবার থেকে গন্ধ আসে কে যেন আমার পেছনে একটা নূপুরের ধ্বনি তোলে

কাটাই যে কখন বসন ছিঁড়ে যাচ্ছে জগন্নাথের খেয়াল নেই চরণে করে পূজারি বললেন এত এত আস্বাদন তোমার ও সঙ্গীতে সেই দিন থেকে কি নিয়ম চালু হলো জানে তোমাকে কষ্ট করে আর মালিকার বাগানে যেতে হবে না আজ থেকে ওই বালিকাকেই তোমার মন্দিরে আসন পেতে দেব তোমাকে সেই দিন গোবিন্দ শোনা নেয় সেই প্রথা আমাদের জগন্নাথ মন্দির এই প্রথা ওই পরম্পরায় একটা বালিকা এসে গীত গোবিন্দ গাইবে তবে জগন্নাথ আনন্দ পাবে ভক্তে হৃদয়ে প্রেম ভক্তি রসের জন্য জগন্নাথ কাকা বাটানে গিয়ে কাপড়ও ছিঁড়ে ফেলছে এরকম আবেশ আমাদের আছে তো এই অনুরাগ কবে এই ব্যাধি আমার কবে হবে তার নাম শুনলে তাই লীলাস যেন আমার চিত্তে অনুরাগ আছে এই জন্য এই মহাপ্রবল্লে নাম করবে গোপাল কৃষ্ণ আর নন্দ বাবা এই গৃহটা তুমি প্রধান করবে এই করতে করতে প্রায় দুটো বছর কেটে গেল বলুন তো যার নাম যা দেখবার জন্য দুটো বছর অপেক্ষা তো তার তৃষ্ণাটা কেমন হতে পারে একদিন সেই মহাত্মা বললেন যা মা ব্রজগোপিকাদের সঙ্গে তার নাম লীলা শুনেছিস দুই বছর ধরে প্রতীক্ষা করেছিস একদিন ফুলের ঝুড়ি নিয়ে ফেরি করতে করতে চলে যান বৃন্দাবনে নয়ন মানুষ ওই দৃশ্য দেখুন পরিমাণ এই সুকিয়া তখন ওই ফল মাথায় নিয়ে কাটতে কাটতে যাচ্ছে ও ফল নেবে ফল নেবে সেদিন খেলার সাদিদের গোপাল সরিয়ে দিয়েছে দিয়ে গোপাল কি করেছে যেই ফল নেবে গো ফল নেবে গো বলছে না গবি তো বলছে না দুটো বছর তুমি প্রতীক্ষা করছে আমার দেখা আমিও বড় ব্যাকুল হয়ে আছি কবি তো দেখা দিয়ে তোমাকে দেখাটা করবো আর এই ব্যাকুলতা চাই এই অনুরাগ চাই না হলে ভজন সদন যন্ত্রের মতো বেড়ে যাবে মালা কানতে হয় কানছি হরে কৃষ্ণ বলতে হয় বলছি এরকম করে কিছু হবে না অনুরাগ চাই ব্যাকুলতা চাই তো যখন ফল নেবে তো বলছেন পাগলিনীর মতো হয়ে গেছে নয়ন মন শুধু গোপালকে দেখবার জন্যই তার ব্যাকুলতা গোপাল আস্তে আস্তে সামনে এসে বলছে বুড়িমা আমি একটা ফল দেবে আজকে স্বয়ং বিশ্বেশ্বর ভগবান হাত পেতেছে বুড়িমার দেবে ওর কণ্ঠ শুনে বুড়িমার চিত্ত বিগলিত হয়ে গেছে ফলের ঝুড়ি নামিয়ে বলছে আর একবার বল বুড়িমা আর একবার বল গোপাল বলে হ্যাঁ তুমি তো বলিমা আমি কতজনকে জানাই মা বলি বলিমা বলি ডাক শোনার করে বলছেন আমাকে একটা ভালো দেবে বলিমা তখন বলছেন বিনিময় আমায় কি দেবে মুখটা দেখলে তার এত অপরূপ লাগছে নয়ন ফেরাতে পারছে না যাতে আরো কিছুক্ষণ নয়নের সম্পর্কে থাকে আমাকে দেখলে তো রাজকর কর্মচারীরা তাড়িয়ে দিতে পারে আমি ফল বিক্রি কাপড় ময়লা এতো তো দুই বছর ধরে তার প্রেম অনুরাগ ধোঁয়াটা হচ্ছিল এখন আগুন জ্বলার অপেক্ষা ধোঁয়া থেকে যখন ধপ আগুন জ্বলে ওই নাম প্রেম অনুরাগ ধোঁয়া হয়েছিল আজ যেন প্রচলিত সেটাই চলে উঠছে গবিন্দ তখন বলছেন আমাকে কেউ কিছু দিয়ে তো কিছু চাই না মা দেয় যশোদা দেয় কবিরা দেয় তুমি চাইছো কেন

তার রূপের ছটা তার জ্যোতির্ময় এই রসময় আনন্দময় বিগ্রহ এক মুষ্টি চাউল নিয়েছে যশোদার ভান্ডার থেকে চাউলটা নিতে গিয়ে আবার ছোট্ট বড় পল্লবের হাতের পাশ দিয়ে ঝরে অনেকগুলো পড়ে গেছে না পড়ি এই চাউল এনেছিল চাউলটা বলি ঝুড়ির মধ্যে দিয়েছে ঝুড়ির মধ্যে যখন দিয়েছে তখন বলি একটা ফল একটা ফল গোপালের হাতে দিতে গোপাল বলছে দেখো তো দেয় না কেউ এভাবে কেউ দেয় না দেখুন ওই যে ভালোবাসার প্রাপ্তি দেখুন গরিব তখন বলছে নিয়ম হলো কাউকে কিছু দিতে গেলে দেখো আমার সবাই মুখে তুলে দেয় তুমি হাতে দিচ্ছ যা হৃদয়ে অনুরাগ আছে না প্রেম আছে না ভগবান তার কাছে কানা হয়ে যায়

বারবার কাঁদছেন বলছেন তুমি আমার গৃহেশ এসছ রাজপ্রাসাদ ছেড়ে রাজভোগ ছেড়ে কিন্তু ঘরে যে আমার কিছুই নেই গোবিন্দ বারবার বলছে বিদুরানী কিছু পেলে না কোথায় তো জঠর চলছে আমার বিদুরানী বাগানে চলে গিয়ে দেখে এক খাদিতে কলা পেকেছে গোবিন্দ যদি কারো কাছে কিছু চায় ওই চাওয়ার বস্তু তাকে দিয়েও দেয় কলাটা কেন পাকবে ভগবান চেয়েছে তো কদলি বৃক্ষ থেকে কদলিটা এনে ওই কলার ঘোষাটা খেয়েছিলেন এটা আপনাদের জানা পরে বিদুর দোকান থেকে বাজার থেকে নবনিত ক্ষীর এগুলো এনেছে এসে দেখছে খোসা খাচ্ছে আরে করছুটা কি আবেশে খোসা খাওয়াচ্ছে এগুলি দাও ওইগুলো গুলো বিদুর কে নিয়ে যখন ননি দিয়েছেন মাখন দিয়েছেন বড় ভালোবাসে গোবা মাখনটা পেয়ে বিদুরের দিকে তাকিয়ে সজান সজননায় আমার गोविंद বলছেন বিদুর তোমার মাখন মিষ্টির থেকে কলের প্রসার শক্ত হবে ভালো পেয়েছি মানে এটা শরীর না এমন ভগবানকে যখন ভোগ লাগে দ্রব্য তিনি প্রদান করছেন সেবা করছেন তার ভাব দেখে এই জন্য ভগবানের আর এক নাম ভাবগ্রাহী জনার্দ একবার রামকৃষ্ণ মিশনে ঠাকুর তখন জীবন লীলা করছেন সাধু গিয়েছিলেন বঙ্গদেশের অন্যতম সাধু শ্রেষ্ঠ সাধু নাগ মহাশয় স্বামী বিবেকানন্দ দেখতে এসেছিলেন তো নাগ মহাশয় যাওয়ার পরে পরম পুরুষ রামকৃষ্ণ ওকে পাতায় করে প্রসাদ দিবি না হাতে দিবি এ কথা মনে থাকে হাতে কারো প্রসাদ দেওয়া যায় শাল পাতায় করে প্রসাদ দিয়েছে

এটা ভাবের রাজ্য যুক্তি তর্কের রাজ্য নয় বলে মঙ্গল ভাই দর্শক মাতানোর জন্য চোখে জল ফেলছ তো যাত্রা মঞ্চে অভিনেতারাও ফেলে সিনেমায় আবেগ ধরে রাখতে পারি না এটা আমার দুর্বলতা কিন্তু আবেগ চাই অনুরাগ চাই এই অনুরাগ প্রীতি এগুলি না হলে ভগবানের কোনো কিছু মধুর লাগে না আর সেই কলার কোষাটাই প্রমাণ করে দিল ভাব চায় অনুরাগ চায় দ্রব্যের কানাল ভাবগ্রাহী ভগবানি ভামের কানাল প্রেমের কানাল এই জন্য আজ পরিমাকে বলছে পরিমাণ এভাবে কেউ তো দেয় নাই তুমি আমায় হাতে করে খাওয়া সবাই মনে হাতে করে দেয় হাত কাঁদছে এই হাত তোমার বদলে তোলার ভাগ্য আমার

বড়িমা তোমার কাঁচেরা বলছেন গোবা ভাগ্যমান দেখো আমাকে দিতে গেলে খাওয়াতে গেলে এভাবেই খাওয়াতে হয় যখন তাকে কষিয়ে মুখে ফল তুলে দিল কিন্তু বড়িমার একটা ভুল হয়ে গেল দিতে সে সব ফলগুলি দিল না এইখানেই আমাদের ভুল ভালোবাসা যদি দিতে হয় ষোলো আনাই দাও আমাদের গোবিন্দিতে অঙ্ক কাঁচা শ্যামসুন্দর মোহন শ্যামসুন্দর আমাদের গোবিন্দ অঙ্কে খুব কাঁচা উনি শুধু বোঝেন আমিও ষোলো আনা দেব তোমাকেও ষোলো আনা দিতে এর বাইরে আমি অঙ্ক বোধ ভাগ বুঝি না আমাকে ষোলো আনা দাও আর আমার সরলা তুমি এই হলো গোবিন্দের অঙ্ক আমি তোমাকে সব দেব বিনিময় তুমিও সব আমায় তা ভাগ করো কিছু রেখো না এই ষোলো আনায় দেওয়াটাই হলো জীবনের পরিপূর্ণতা যাদের দিয়ে গেলাম সংসারে সে দেওয়াটা ঠিক পাত্রে দেওয়া না গোবিন্দ কি এই প্রেমানন্দে ভাসতে ভাসতে পরম আনন্দ রসে সিদ্ধ হয়ে গরিমার জীবন ধন্য করে গরিমা যখন নিয়ে বাড়ি এসেছেন বাড়ি যখন এসেছেন তখন গরিমার ঝুড়িটা ভারী হয়ে গেছে কি হয়ে গেছে ঝুড়িটা ভারী হয়ে গেছে যখন ভারী হয়ে গেছে তখন কি হয়েছে বুড়িমা ঝুড়িটা যেই লাগালেন সেই গোপালের হাতে দেওয়া যে চাউলগুলো গুলো পড়েছিল না সেই চাউলগুলো সোনার মোহর হয়ে ভরে গেছে দেখুন বুড়িমা গোপালের কাছ থেকে যখন ফিরে আসছে কি বলবো আপনাদের বুড়িমার শরীরটা চলছে বাড়ির দিকে

তো তিনি অতি কষ্টে দেহটাকে টানতে আনলেন মন গোবিন্দের কাছে রয়ে গেল এই দৃষ্টান্তটা কেমন জানেন অপরাধ দেবেন না কোন জননী কোন মা জীবনে একটা প্রত্যাশা নিয়ে নারী জন্ম পায় কবে মা ডাক শুনতে পাবো কিন্তু চেরমণী মা হতে পারে না ভাগ্যে নাই প্রারব্ধে নাই যদি দেবতার মন্দিরে সাধুগুরুর আশীর্বাদে অনেক বছর পর একটা গোপাল পায় সন্তান পায় তখন তার প্রতি তার মমতা খুব গাঢ় পায় ওই মমতায় শশী কলাম ন্যায় স্নেহ মমতা দিয়ে তখন যখন বাড়িয়ে তোলে ধীরে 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 যখন বয়বৃদ্ধ হয়ে চার বছর বয়স হয় তখন যদি কালের পরা রাঘাতে সন্তানটা মৃত্যু এসে নিয়ে যায় ওই মা পাঁচ যে অবস্থা হয় সেটা আমরা কল্পনা করতে কিরকম হয় জানেন চোখে ঘুম থাকে না যেদিকে চোখ যায় দেখছে ওই মুখ খানায় ছোট ছোট হাতটা তার মাথায় যদি জল দেন না ওগুলো কাপ হয়ে যাবে মাথাটা এত শোকে গরম কেউ কেউ প্রতিবেশী তার মুখে একটু দুধ দিয়ে যায় গান শিখিয়ে পড়ে যায় রাত নেই দিন নেই ওই মুখ খানায় শুধু তার নয় কফি বেসলে ওঠে এইরকম যদি কখনো ভক্তের হয় এই গোবিন্দের জন্য তখন আর ভগবান তার থেকে দূরে থাকতে পারবে না তো বলিমার শরীরটা চলেছে সুখিয়ার কিন্তু মন প্রাণ যেন আটকে গেছে গোবিন্দতে বড়িমা এমনি করে গেলেন বাড়িতে গিয়ে ঝুড়ি নামিয়ে দেখলেন সব মহলে ভরে গেছে বড়িমা তখন আবার ছুটে এসে গোপালের কি বলেছিল জানে গোপাল তোকে কেন সবটুকু দেয়নি আমার মনে হয় রবীন্দ্রনাথ এইখানে একটু অনুভব করে লিখেছিলেন দিলেন যারা ভিকারিদের স্বর্ণ হয়ে

আমাদের এই এই যে পরিবার যে ঝাড়িটা সাদিটা এটা হলো আমাদের দেহ আর এই দেহে যা কিছু অনুরাগ প্রীতি ভালোবাসার দিয়ে দাও যদি কিছুটাও দিতে পারো তখন ভগবানের প্রেম ভক্তিরো মনির তোমার হৃদয় ধরে যাবে যার প্রেম হৃদয় এসছে প্রেমিত সম্পদ প্রেমিত সকল কিছুর মূল সম্পদ প্রেম মহাধন ধন না মহাধন তাহলে এই মারি আমরা সুখিয়া আমরা আর গুরুদেব হলেন নই ঋষি বলে দিলেন নাম নিতে পরিক্রমা করতে এই সাধন ভক্তি ভজন করতে করতে গুরু আনুগত নিয়ে ভজন করতে করতে গোবিন্দ দর্শনের গোবিন্দ সেবার ভাবনা জাগবে আর যেদিন সাক্ষাৎ প্রীতি অনুরাগে গোবিন্দকে সেবা দিতে পারবো সেদিন অল্প প্রেম ভক্তি অনুরাগ ভগবানকে দিলে আমার এই ঝুড়িটা পাত্রটা গোবিন্দ প্রেমে ভরিয়ে দেবে মুদ্রায় ভরিয়ে দেবে তো তখনই আমাদের এই মনুষ্য জীবন ধন্য হবে আমাদের অমূল্য কুণ্ড প্রয়াত তারই সুযোগ্য পুত্র অসীম সহ পরিবার পরিজনগণ আজকের এই আয়োজন করেছে আমাকে অনেকেই জিজ্ঞাসা করে কোন আত্মার উদ্দেশ্যে ভাগবত দিলে হরিনাম দিলে এটা তার কাছে যায় তো এতে তার কি কল্যাণ নাই তিনি যদি অন্য জায়গায় জন্মগ্রহণ করে অন্য শরীর নিয়ে থাকে তাহলে এই কর্ম তার উদ্দেশ্যে করে কি বল হবে ফল হবে ফল হবে হলো এই আত্মা যেখানেই অবস্থান করুক যে লোকেই অবস্থান করুক নতুন শরীর নতুন সংসার যদি সে করে থাকে আজকের এই হরি কথা আজকের এই ভক্তের প্রার্থনা আজকের এই হরিনাম তার কাছে পৌঁছে যাবে কি করে জানেন আজ হঠাৎ করে কোন কারণ ছাড়া তার হৃদয়ে আনন্দে পেসে উঠবে মাঝে মাঝে দেখবে মনটা আনন্দে হঠাৎ করে ভরে যায় কোনো কারণ বোঝা যায় না আজকে সে কোথাও না কোথাও সাধু সঙ্গ পাবে হরিকতা পাবে ভগবানের প্রসাদ পাবে কোথাও না কোথাও আকস্মিক পেয়ে যাবে এটা এরই ফল সে যেখানেই জন্মার যেখানেই সে থাক সেখান থেকে আজ গুরু প্রসাদ হরি কথা নামামৃত ভগবান দর্শনের এই সুখ গুলো ভেতরে পাবে আরে কয়েকটা নাম্বার টিপলে যদি একজন থেকে আরেকজনের কাছে বিকাশে টাকা পাঠানো যায় তো ভগবানের নাম হরি কথা তার কাছে আনন্দ হয়ে যাবে না অবশ্যই যাবে নাম বাত আপনার টাকা অন্যের কাছে চলে যায় বিকাশে রকেট গতিতে চলে যায় ভগবানের নাম কালো আত্মার উদ্দেশ্যে হরি কথা দিলে সেই আত্মা যে লকেই যেখানেই থাকো ওখানেই হরি কথার প্রসন্নতা ছড়িয়ে গিয়ে দিয়ে হৃদয়ে পরম আনন্দ পায় অনেকেই বলেন তিনি যদি জন্মগ্রহণ করে তাকে তার মৃত্যুবার্ষিক করে লাভ কি এটা যতদিন বাঁচা যায় ততদিন ভালো কারণ এই দিনটা অপেক্ষায় তিনি বসে আছেন কবে গুরু প্রসাদ পাবো হই নামামৃত প্রসাদ পাবো ভক্তের প্রার্থনা আনন্দ পাবো তাই অমূল্য কুণ্ডল বিদেহী আত্মা শান্তি লাভ করছে অবশ্যই শান্তি লাভ করছে ধন্য যেসব পুত্ররা পিতার সম্পত্তি দেহকে ও পিতাকে ভুলে যায় যে সন্তানগণ আর পিতামাতা পূর্বপুরুষের উদ্দেশ্যে বছরে অন্তত একটা দিন গুরু সেবা বৈষ্ণব সেবা হরি নাম হরি অনুযায়ী দেয় না তারা অকৃতজ্ঞ তারা কৃতজ্ঞ সন্তান নয় পিতা কোন সম্পত্তিতে তাদের কোনো অধিকার নেই কারণ এই দেহ সম্পত্তি পিতারই দান অথচ তার উদ্দেশ্যে আমরা কিছু সামাক্ত থাকলে দুজন বৈষ্ণব সেবা দেন দুজন বালকদের সেবা দেন একটু গীতা যাতে তারা বসে আছে আপনার দিকে আমার উত্তর পুরুষগণ সাধুগুলো বৈষ্ণব দিয়ে আমার কল্যাণের চিন্তা করবে তখন ওরা আশীর্বাদ করতে থাকে উপর থেকে এই জন্য এই ক্রিয়াটি কি করবেন মেঘাচ্ছন্ন দিন দুর্দিন না কৃষ্ণ কথা সেদিন এখানে মাতাজি বসে আছেন অসিক কুষ্ণ মহাশয় তার বাড়ির লোক করতে পারে আজ দিনেই বৃষ্টি নামলো আজ দিনেই না ভগবান হচ্ছে মেঘে ভরা দিন দুর্দিন না কৃষ্ণ অগামীহীন সেদিনই দোধের এমন পরিবেশে আজ আমরা হরি পাথা শোনার ভাগ্য হয়েছি এর থেকে সভিনাত তো আমাদের হবে না হতে পারে না এটাই আমাদের জীবনে শবি যেদিন সাধুর সঙ্গে কৃষ্ণ কথা হলো জয় ভোগ বিদেগে আপনার জয় ভোগ আপনাদের সকল ভক্তবৃন্দে জয় আজকের এই ভাগবত অনুষ্ঠানে জয় শ্রী গুরু প্রেমা